Vote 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 দিন, পোল্ট্রি চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, পোল্ট্রি চিহ্নে ভোট দিন। আমাদের নেতা সবারই নেতা, হিজড়ে নেতা, হিজড়ে নেতা।
কই দাদা?
বলুন দাদা।
দাদা ভোটটা তাহলে আমাকেই দেন, এই তো আমার পোল্ট্রি চিহ্ন।
পোল্ট্রি চিহ্ন?
হ্যাঁ হ্যাঁ, পোল্ট্রি চিহ্ন, আনলিমিটেড পোল্ট্রি চলবে, শুধু পোল্ট্রি আর পোল্ট্রি।
ভোটটা তাহলে আপনাকেই দিতে হবে।
হ্যাঁ দিয়েন দিয়েন, আনলিমিটেড পোল্ট্রি পাবেন। এই পোল্ট্রি আলার নাম্বারটা দিয়ে দে তো।
নাও দাদা।
যখন পোল্ট্রি খাওয়ার মন হবে ওই নাম্বারে ফোন করে দেবেন, পোল্ট্রি পেয়ে যাবেন। চ পালিয়ে চ।
শালা পোল্ট্রি খাবো আর উল্টি যাবো, এরকম ভোট না হলে হয়?
ওই দাদা বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ কেবে?
তোমাদের নেতা সবারই নেতা, হিজড়ে নেতা।
আর
একটু বেরিয়ে আসুন দাদা।
হ্যাঁ বলুন।
ভোটটা তাহলে পোল্ট্রি চিহ্নে দেবেন, কোনো চিন্তা নাই, আনলিমিটেড পোল্ট্রি খেতে পাবেন, যখন মন তখন, যত চাইবেন ততই পাবেন, শুধু পোল্ট্রি আর পোল্ট্রি। কিন্তু মনে রাখবেন ভোটটা যেন পোল্ট্রি চিহ্নেই পড়ে।
হ্যাঁ পোল্ট্রি চিহ্ন এই প্রথম দেখলাম তো, তাই একটু অবাক হলাম, তাই এবার পোল্ট্রি চিহ্নতেই ভোটটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, এমন পোল্ট্রি খাওয়ান খাওয়াবো, শুইয়া দেবো, কোনো চিন্তা নাই। কিন্তু মনে রাখবেন পোল্ট্রি চিহ্নেই যেন ভোটটা পড়ে। ভোটটা একটু সকাল সকাল দিয়ে আসবেন। আসছি। এনে ধর।
দাদা পোল্ট্রি দিন, পোল্ট্রি চিহ্নে ভোট দেবো।
হ্যাঁ বলো দাদা, ক কিলো লাগবে?
আমরা সাতজন, সাত কিলো পোল্ট্রি দিন।
সাত কেজি? দাঁড়ান একবার দিচ্ছি। হ্যাঁ
কই দাদা পোল্ট্রি দেন,
একটু আগেই চলে গেলেন।
শেষ হয়ে গেছে।
সাত কেজি মাংস এক বেলাতেই শেষ।
খাবো না, ভোটের দিন আসছে, দাঁতকে ধার করে রেখেছি। দেন দেন তাড়াতাড়ি পোল্ট্রি দেন।
ক কিলো দেবো?
সাত কিলো দিন। হাঁ করে কি দেখছেন, তাড়াতাড়ি পোল্ট্রি দেন।
মানুষ না রাক্ষস, এত বড় করে পোল্ট্রি খান?
সাড়ে চার বছর ধরে নেতারা আমাদের পেঁচু মেরে খাচ্ছে, এবার ওদের পেঁচু মারার সুযোগ পেয়েছি, ওদের পেঁচুটা ভালো করে মারবো না? তাড়াতাড়ি পোল্ট্রি দেন। কই দাদা পোল্ট্রি দেন।
কতখানি দেবো?
বলতে হবে আবার, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
তাড়াতাড়ি কি করে দেবো? সকাল থেকে পোল্ট্রি ফার্মে কাজ করে গাঁটটা ফেটে গেল।
আরে আমাকে তাড়াতাড়ি দেন, আমাকে ঘরে রান্না করতে হবে।
দাদা আমাকে পঁচিশ কিলো দেবেন তো?
পঁচিশ কিলো মাংস নিয়ে আপনি কি করবেন?
ভোট পেরিয়ে গেলে আর তো পোলট্রি পাবো না, তাই এখন নিয়ে জমিয়ে রেখে দিচ্ছি, ভোট পেরিয়ে গেলে খাবো।
মানুষ যে এত পোল্ট্রি খেতে পারে, ভোটটা না এলে জানতেই পারতাম না।
কি রে, তোর পোল্ট্রির বিল কত হয়েছে?
দাঁড়ান, এই যে আপনার পোল্ট্রির বিল।
আমার হাইটের থেকে বড় বিল তো, পোল্ট্রির বিল এতগুলো?
বেশি না তো, মাত্র তিন কোটি টাকা। তোমার কাছে কোনো ব্যাপারই না। তুমি তো কত সাধারণ মানুষের পেছন মেরে খাচ্ছ, তোমার কাছে তো তিন কোটি টাকা কোনো ব্যাপারই না।
তিন কোটি টাকা আবার বিল হয় নাকি? তুই ভুলভাল লেগেছিস।
আবার দেখার কি আছে, যেটা আছে সেটাই বটে, জিএসটি সহকারে।
তিন কোটি টাকা পোল্ট্রির বিল, আমি কি করে বাঁচবো?
আরে আরে আরে, পোলট্রির বিল শুনে তোমার গাঁট ফেটে গেল। আর ভোটে দাঁড়িয়ে আনলিমিটেড মুরগি দিবেন, কেমন লাগলো বলো?
হ্যালো গাইস, কি ভেবেলে এখনো একটু আছে নাকি ভিডিও?
হ্যালো গাইস,
এরপর ঘর যাও, মোবাইল বন্ধ করো।
তো আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তো ছোট্ট করে একটা লাইক, ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বাই গাইস।
বাই, পরের ভিডিও দেখা হচ্ছে।
বাই।